আজকে তোমাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষ এঁচোড়ের তরকারি। দারুণ সুস্বাদু এই রেসিপিটি, যারা এঁচোড় খায় না তাদেরকেও খাওয়াতে পারো, বুঝতেই পারবে না যে এটাতে এঁচোড় আছে। বানানো খুবই সহজ, রেসিপিটা একটু মন দিয়ে দেখো। প্রথমে দেখো কিছুটা ছোলার ডাল আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি, এঁচোড় কেটে নিয়েছি। এঁচোড়গুলোকে কাটার পরেও আমি আর একবার ধুয়ে নেব। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার আমি অনুরোধ জানাচ্ছি তোমাদেরকে। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তোমরা যারা ইউটিউবে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের জানাই অনেক ধন্যবাদ। আর যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ পেজটিকে ফলো করে দিও। দেখো এঁচোড়গুলো আমি কুকারের মধ্যে নিলাম, পরিমাণ মতো জল দিলাম, লবণ, হলুদ আর দিচ্ছি তেল। এঁচোড় সেদ্ধ করার সময় অবশ্যই একটু তেল দিও, তাহলে আঠাটা আর পাত্রের গায়ে লাগবে না। প্রায় 3 চামচ মতো তেল দিলাম। সব কিছু মিশিয়ে নেওয়ার পর ঢাকনা লাগিয়ে এটাকে গ্যাস ওভেনে বসিয়ে দিচ্ছি। মাঝারি আছে দুটি সিটি দিয়ে নেব, তাহলে এঁচোড় খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। দেখো দেখেই বুঝতে পারছো এঁচোড়গুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে। ততক্ষণে ছোলার ডালটা দেখো ভিজে ফুলে গেছে, একদম দ্বিগুণ হয়ে গেছে ফুলে। এখন এগুলোকে বেটে নিতে হবে, তার জন্য দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা আর কিছুটা আদা। মিহি করে বাটার দরকার নেই, একটু গোটা গোটা দানা রেখে বেটে নেবে। এদিকে সেদ্ধ হয়ে যাওয়া এঁচোড়টাকে আমি থালার মধ্যে নিয়ে এভাবে ম্যাশ করে নিচ্ছি। সমস্ত এঁচোড়টাই ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে বেটে রাখা ছোলার ডাল দিচ্ছি। যতটা এঁচোড় ঠিক ততটা পরিমাণেই ছোলার ডাল দেব, একটু কম বেশি হলেও কিছু ক্ষতি নেই। দিচ্ছি হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এঁচোড় সেদ্ধ করেছি তখন লবণ দিয়েছি, আর দিলাম ভাজা মশলার গুঁড়ো। সব কিছু এখন হাত দিয়ে চটকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন কড়াই ভালো করে গরম করে এর মধ্যে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর কালো জিরে ফোড়ন দিলাম। এখন এই মাখিয়ে রাখা এঁচোড় আর ছোলার ডালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। কম আঁচে নাড়াচাড়া করতে হবে। হাই ফ্লেমে করতে গেলে কিন্তু কড়াইয়ের নিচে ধরে যেতে পারে। যখন দেখবে কড়াই ছেড়ে এভাবে উঠে আসছে, মণ্ড পাকিয়ে যাচ্ছে, তখন বুঝবে এটা একদম রেডি। এদিকে অন্য একটা থালার মধ্যে আমি কিছুটা তেল লাগিয়ে নিচ্ছি। অবশ্যই তেলটা লাগিয়ে নেবে। এখন এঁচোড় আর ছোলার ডালের মণ্ডটা দিয়ে দিচ্ছি থালার ওপর। বেশ গরম আছে, আমি খুন্তি দিয়ে একটু সমান করে নিচ্ছি। তারপরে এটাকে 10 মিনিটের জন্য আমি ঠান্ডা হতে দিয়েছিলাম। 10 মিনিট পরে তোমাদের দেখাচ্ছি। খুন্তির সাহায্যে কেটে নিচ্ছি। খুব বড় টুকরো করছি না, আমি ছোট ছোট টুকরো করে এগুলোকে কেটে নিচ্ছি। দেখো কত সুন্দর থালা থেকে উঠে আসছে। থালাতে অবশ্যই তেল দেবে, তাহলে এভাবে খুব সুন্দরভাবে উঠে যাবে, থালাতে একটুও লেগে থাকবে না। দেখো থালাটা দেখো, দেখেই বুঝতে পারছো। আর পিসগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে।
এখন এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইয়ে তেল দিয়েছি। তেল বেশ ভালো গরম হয়ে যাওয়ার পর এগুলোকে ছাড়তে হবে। কম আঁচে ভাজতে যেও না, তাহলে এগুলো ভেঙে যেতে পারে। মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে ভাজতে হবে। অল্প অল্প করে ভাজবে, তাহলে ভাঙবে না। দেখো কি সুন্দর লালচে রং ধরে গেছে। এভাবে আমি প্রত্যেকটা ভেজে নিয়েছি। এখন গ্রেভি করে নিয়েছি। গ্রেভিতে কি মশলা দিয়েছি সেটা আর দেখালাম না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। গ্রেভি যখন তেল ছেড়ে দিয়েছে তখন এর মধ্যে গরম জল দিলাম। ঝোল ফুটে যাওয়ার পর ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিচ্ছি। এঁচোড়ের ধোকার রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে যেও না, কেননা এগুলো ভীষণ নরম, ভেঙে যেতে পারে। একটু কড়াইকে ধরে নাড়িয়ে নিলাম, তারপর 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি এঁচোড়ের ধোকা। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও।